আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
ভারতের ওপর আরও শুল্ক চাপানোর হুমকি ট্রাম্পের, মোদির কপালে চিন্তার ভাঁজ। থালাপতির সঙ্গে জোট করতে চায় মোদির বিজেপি। ভেনেজুয়েলায় মার্কিন হামলার ব্যাখ্যা দাবি জার্মানির। ইরানে যে কোনো সময় হামলার পরিকল্পনা ইসরায়েলের, আবারও শুরু হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রে হামলায় নিহত বেড়ে ৮০। মার্কিন ভাইস প্রেসিডেন্টের বাসভবনে হামলা।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
ভারতের উপর আরও শুল্ক চাপানোর হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার তেল আমদানির বিষয়ে ভারতকে আবারও সতর্ক করেছেন। তিনি বলেছেন, ভারত যদি এভাবে রুশ তেল কিনতেই থাকে তাহলে ভারতের পণ্যের ওপর আরও বাড়তি শুল্ক আরোপ করা হতে পারে। একই সঙ্গে ট্রাম্প জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি খুব ভালো মানুষ মনে করেন এবং মোদী জানতেন যে তিনি খুশি নন এবং এই কারণে ভারত তাকে খুশি রাখতে চায়। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি বলছে, রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প এসব কথা বলেন। তিনি বলেন, রুশের তেলের বিষয়ে সহায়তা না করলে আমরা ভারতের ওপর শুল্ক আরও বাড়াতে পারি। মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট বলেন, ভারত রাশিয়া থেকে তেল কেনা উল্লেখযোগ্যভাবে কমিয়েছে। তিনি আরও বলেন, তারা মূলত আমাকে খুশি রাখতে চেয়েছে। প্রধানমন্ত্রী মোদী খুব ভালো মানুষ, ভালো মানুষই বটে। তিনি জানতেন আমি খুশি নই, আমাকে খুশি রাখা প্রয়োজন। তারা ব্যবসা করে আর তাদের উপর খুব দ্রুতই আমরা শুল্ক বাড়াতে পারি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, ট্রাম্পের এই নতুন সতর্কবার্তা এসেছে এমন সময়ে যখন রাশিয়ার সঙ্গে ভারতের জ্বালানি বাণিজ্য নিয়ে ওয়াশিংটনে নজরদারি বেড়েছে। তবে ভারত দাবি করছে, দেশের জ্বালানি নিরাপত্তার জন্য এসব তেল আমদানি প্রয়োজন। অবশ্য কয়েক সপ্তাহ আগেই প্রেসিডেন্ট ট্রাম্প ও ভারতীয় প্রধানমন্ত্রী মোদির মধ্যে ফোনালাপ হয়েছিল। সেই সময় দুই নেতা শুল্ক সংক্রান্ত টানাপোড়েনের মধ্যেও দ্বিপাক্ষীয় বাণিজ্যের গতি ধরে রাখার গুরুত্বের উপর জোর দেন। আর সেই সময় ভারত মার্কিন অফিসারদের মধ্যে দীর্ঘদিনের টানাপোড়েন সমাধানে নতুন করে আলোচনা শুরু হয়। এছাড়া গত বছরের শুরুতেই দুই দেশের মধ্যে এ সংক্রান্ত আলোচনা শুরু হয়। তবে রাশিয়া থেকে সস্তায় তেল কেনায় গত অগস্টে ভারতের ওপর শাস্তি হিসেবে ভারতীয় পণ্যের সর্বোচ্চ ৫০% পর্যন্ত শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। এদিকে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর আবারও বিশ্ব রাজনীতিতে তেলের বিষয়টি সামনে এসেছে। ভেনেজুয়েলায় ৩০৩ বিলিয়ন ব্যারেলের বেশি প্রমাণিত তেলের ভাণ্ডার রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদ। কিন্তু মার্কিন শর্তাধীন এবং বিনিয়োগ ঘাটতির কারণে লাতিন আমেরিকার এই দেশটির উৎপাদন এখন কমে দৈনিক প্রায় ১০ লাখ ব্যারেলে দাঁড়িয়েছে। ওপেকের তথ্য অনুযায়ী বিশ্বে প্রমাণিত তেলের ভাণ্ডারের প্রায় ১৭%ই ভেনেজুয়েলায় রয়েছে।
থালাপতির সঙ্গে জোট করতে চায় মোদির বিজেপি। তামিলনাড়ুতে বিরোধী শক্তিগুলোকে একত্রিত করার লক্ষ্য নিয়ে জনপ্রিয় অভিনেতা ও রাজনীতিক থালাপতি বিজয়ের দল তামিলাগা ভেত্রী কাজাগামের সঙ্গে জোট গঠনের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। রাজ্যটিতে দীর্ঘদিন ধরেই বিজেপি উল্লেখযোগ্য সাফল্য পেতে ব্যর্থ হওয়ায় এই উদ্যোগকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে বলে দলীয় সূত্র জানিয়েছে। সূত্র অনুযায়ী, সাম্প্রতিক তামিলনাড়ু সফরে বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দলের কোর কমিটির বৈঠকে অংশ নিয়ে আসন্ন বিধানসভা নির্বাচনে কেবল লড়াই নয়, জয়ের লক্ষ্য নিয়েই প্রস্তুতি নিতে দলীয় নেতাদের নির্দেশ দেন। এই নির্দেশনা তাৎপর্যপূর্ণ, কারণ ২০২১ সালের বিধানসভা নির্বাচনে ২৩৪ আসনের মধ্যে বিজেপি মাত্র ৪টি আসনে জয় পেয়েছিল এবং ২০২৪ সালের লোকসভা নির্বাচনে রাজ্যটিতে একটিও আসন পায়নি। সূত্র জানায়, বিজেপির শীর্ষ নেতৃত্ব ইচ্ছাকৃতভাবেই রাজ্যের মিত্রদল এআইএডিএমকের প্রধান এডাপাড্ডি কে পালানিস্বামীর সঙ্গেও অমিত শাহের সাক্ষাৎ নির্ধারণ করেননি। এর মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে যে এনডিএকে অবশ্যই ডিএমকের বিরোধী সব শক্তিকে এক ছাতার নিচে আনতে হবে। সূত্র আরও জানায়, বিজেপি সক্রিয়ভাবে বিজয়ের নেতৃত্বাধীন তামিলাগা বেত্রি কাজাগামের সঙ্গে জোটের সম্ভাবনা খতিয়ে দেখছে। টিভিকে নিজেকে তামিলনাড়ুতে একটি বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। বিশেষ করে গত সপ্তাহে টিভিকে জানিয়েছে যে ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িকতার বিরোধের প্রশ্নে কংগ্রেসের সঙ্গে তাদের স্বাভাবিক জোট হতে পারে। এরপর থেকেই বিজেপির এই উদ্যোগ আরও জোরালো হয়েছে। এ বিষয়ে টিভিকের মুখপাত্র ফেলিক্স জেরাল্ড বলেন, ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িকতার বিরোধের অবস্থানের কারণে কংগ্রেস ও টিভিকে স্বাভাবিক মিত্র। এই অর্থে আমরা সবসময়ই স্বাভাবিক অংশীদার। রাহুল গান্ধী ও আমাদের নেতা বন্ধু। কংগ্রেস ও টিভিকের জোটের জোরালো সম্ভাবনা রয়েছে। তবে আমার মতে তামিলনাড়ু কংগ্রেস কমিটির বর্তমান নেতৃত্বের ব্যক্তিগত স্বার্থ, ব্যবসায়িক বা আর্থিক, টিভিকের সঙ্গে সংলাপ শুরু করতে তাদের বাধা দিচ্ছে। টিভিকের সঙ্গে সম্ভাব্য জোটের এই প্রচেষ্টা অমিত শাহের কোর কমিটির বৈঠকে দেওয়া বক্তব্যের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। রোববার ৪ জানুয়ারি ওই বৈঠকে শাহ প্রতিটি নেতার কাছ থেকে মাঠ পর্যায়ের পরিস্থিতি ও জোটের সম্ভাবনা নিয়ে আলাদা আলাদা মতামত নেন। তিনি স্পষ্ট করেন, আবেগ নয়, বরং নির্বাচনী হিসাব নিকাশের ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হবে। ভেনেজুয়েলায় মার্কিন হামলার ব্যাখ্যা দাবি জার্মানির। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় মার্কিন বাহিনীর হামলা ও ফিল্মি স্টাইলে অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নিয়ে আসার ঘটনার ব্যাখ্যা করেছে জার্মানি।
বার্লিন বলেছে, যুক্তরাষ্ট্র কেন ভেনেজুয়েলায় অভিযান চালিয়েছে সে বিষয়ে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ব্যাখ্যা দিতে হবে। সংবাদ সম্মেলনে জার্মান সরকারের একজন মুখপাত্র কথা বলেন। তিনি বলেন, গত কয়েকদিন ধরে আমরা ভেনেজুয়েলায় আমেরিকার যে কর্মকাণ্ড প্রত্যক্ষ করেছি, ওয়াশিংটনকে অবশ্যই বিশ্বের কাছে তার ব্যাখ্যা দিতে হবে। সেই সঙ্গে কিসের ভিত্তিতে বিষয়টি বিচার করা উচিত সেটিও পরিষ্কার করতে হবে। কিন্তু যুক্তরাষ্ট্র এখনও তা করেনি।
ইরানে যে কোনো সময় হামলার পরিকল্পনা ইসরায়েলের। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফকে ইরান, লেবানন ও ওয়েস্ট ব্যাংকের বিরুদ্ধে একসঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। প্রতিবেদন অনুযায়ী এর মধ্যে তেহরানের বিরুদ্ধে একটি বিস্ফোরক অভিযানের পরিকল্পনাও অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল ১২-র বরাত দিয়ে সম্প্রতি এ খবর দিয়েছে রুশ সংবাদমাধ্যম আরটি। চ্যানেল ১২ বলছে, এই প্রস্তুতি আইডিএফ প্রধান ইয়াল জামিরের নেতৃত্বে প্রণীত ৪ বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনার এক অংশ। যুদ্ধ প্রস্তুতির পাশাপাশি এতে স্পেস থেকে স্যাটেলাইট ও ভূমিভিত্তিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা গড়ে তোলার পরিকল্পনাও রয়েছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এতে আরও বলা হয়, সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করছেন, ইরানে চলমান বিক্ষোভের কারণে সৃষ্ট চাপের মুখে দেশটির সরকারের পতন ঠেকাতে তেহরানও ইসরায়েলে হামলা করতে পারে। চ্যানেল ১২-র দাবি, সম্ভাব্য সামরিক প্রতিক্রিয়ার আশঙ্কায় ইসরায়েলি সরকার ইরানে চলমান গণ অস্থিরতা নিয়ে আনুষ্ঠানিকভাবে মন্তব্য করা থেকে বিরত থাকছে। তবে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে বিক্ষোভধারীদের প্রতি সমর্থন জানিয়েছে এবং দাবি করেছে যে তাদের এজেন্টরাও বিক্ষোভে উপস্থিত রয়েছে। গেল ডিসেম্বরের শেষ দিকে ইরানে বিক্ষোভ শুরু হয়। নিষেধাজ্ঞার কবলে থাকা দেশটিতে তীব্র মুদ্রাস্ফীতি ও দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সংকট এই বিক্ষোভের মূল কারণ। জানা গেছে, সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এই অস্থিরতা দ্রুত একাধিক শহরে ছড়িয়ে পড়ে এবং ইরানি সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে প্রাণহানির খবরও পাওয়া গেছে। প্রতিবেদন অনুযায়ী, কিছু বিক্ষোভধারী ১৯৭৯-র ইসলামী বিপ্লবে উচ্ছেদ করা রাজতন্ত্র পুনরুদ্ধারের দাবিও তুলেছেন। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। গত শুক্রবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি বলেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভধারীকে হত্যা করে, তাহলে আমরাও প্রস্তুত আছি। এর কিছুদিন আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফ্লোরিডা সফরে গেলে ট্রাম্প হুঁশিয়ারি দেন, ইরান যদি তার ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি আরও জোরদার করে, তাহলে যুক্তরাষ্ট্র নতুন করে বিমান হামলায় সমর্থন দিতে পারে। এদিকে ইসরায়েলি সূত্রের বরাতে একটি সংবাদমাধ্যম দাবি করেছে, নেতানিয়াহু আয়রন স্ট্রাইক নামে নতুন আক্রমণ পরিকল্পনা অনুমোদন করেছেন।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রে হামলায় নিহত বেড়ে ৮০। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করতে যুক্তরাষ্ট্রে হামলায় হতাহতের সংখ্যা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। গত শনিবার মধ্যরাতে দেশটির রাজধানী কারাকাস সহ বিভিন্ন জায়গায় হামলা চালায় মার্কিন সেনারা। সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস ভেনেজুয়েলার এক উচ্চপদস্থ কর্মকর্তার বরাতে জানিয়েছে, নিহতের সংখ্যা বেড়ে এখন ৮০-তে দাঁড়িয়েছে। নিহতের মধ্যে সেনার পাশাপাশি বেসামরিক মানুষও আছেন। মাদুরোকে আটক করার সময় ভেনেজুয়েলার বিভিন্ন সামরিক ঘাঁটিতে ব্যাপক বোমাবাজি চালায় মার্কিন বিমানবাহিনী। ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজ জানিয়েছেন, নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রে আটকের ঘটনায় ইহুদিবাদীরা পরোক্ষভাবে কাজ করেছে। এদিকে মাদুরোকে আটক করার সময় কিউবার ৩২ সেনা ও গোয়েন্দাকে হত্যা করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার সময় কিউবার সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা সংস্থার ৩২ জনকে হত্যা করেছে যুক্তরাষ্ট্র। আজ সোমবার ৫ই জানুয়ারি এ তথ্য জানিয়েছে কিউবা। গত ৩ই জানুয়ারি মধ্যরাতে রাজধানী কারাকাসে একটি ঘাঁটিতে হামলা চালিয়ে মাদুরো ও স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে ধরে নিয়ে যায় মার্কিন সেনাবাহিনীর ডেল্টা ফোর্স। ৩২ সেনা ও গোয়েন্দা নিহতের ঘটনায় কিউবা ২ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। ধারণা করা হচ্ছে, মাদুরোর নিরাপত্তার জন্য তারা সেখানে ছিলেন। তাকে আটক করার সময় হামলা চালিয়ে তাদের হত্যা করা হয়। কিউবার সরকার এক বিবৃতিতে বলেছে, আমাদের প্রাত্রিকরা তাদের দায়িত্ব নিষ্ঠা ও সাহসিকতার সঙ্গে পূর্ণ করেছেন এবং নিহত হয়েছেন। এর আগে তারা তীব্র প্রতিরোধ গড়ে তোলেন এবং হামলাবারদের বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে লিপ্ত হন। কিউবা ভেনেজুয়েলার শক্তিশালী মিত্র। নিকোলাস মাদুরো যখন ক্ষমতায় আসেন, তখন থেকেই তার নিরাপত্তার জন্য কিউবার সেনাদের রাখা হতো। যুক্তরাষ্ট্রের হামলার সময় কিউবার কতজন সেনা ও গোয়েন্দা মাদুরোর নিরাপত্তার দায়িত্বে ছিলেন সেটি নিশ্চিত নয়। এছাড়া ভেনেজুয়েলার অন্য কোথাও কিউবার সেনারা নিহত হয়েছেন কিনা সেটি নিশ্চিত নয়। মার্কিন ভাইস প্রেসিডেন্টের বাসভবনে হামলা। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সিনসিনাটির বাসভবনে সোমবার ভোরে হামলার ঘটনা ঘটেছে। সম্ভাব্য চুরি ও ভাঙচুরের খবর পেয়ে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী দ্রুত ইস্ট ওয়ালনাট হিলস এলাকায় যায়। কিছু সময়ের মধ্যেই এক সন্দেহভাজনকে আটক করা হয়। কর্তৃপক্ষ জানায়, ভ্যান্সের ওহাইওতে বাসভবনে ভাঙচুরের ঘটনায় এক ব্যক্তি হেফাজতে রয়েছেন এবং তদন্ত চলছে। মার্কিন সিক্রেট সার্ভিসের মতে, ঘটনার সময় ভ্যান্সের পরিবার ওহাইওতে ছিলেন না। স্থানীয় সংবাদমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, বাসভবনের জানালাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। সিক্রেট সার্ভিসের মুখপাত্র জানান, অজ্ঞাত পরিচয় প্রাপ্তবয়স্ক সেই ব্যক্তিকে আটক করা হয়েছে ব্যক্তিগত একটি বাসভবনের বাইরে জানালা ভাঙা সহ ভাঙচুর করার কারণে।
ঘটনাটি ঘটে রাত 1:30টার কিছু পর। মুখপাত্র অ্যান্থনি গুগলিয়েলমি বলেন, চার্জ দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত পর্যালোচনার সময় US Secret Service, Cincinnati Police Department এবং ইউএস অ্যাটর্নির কার্যালয়ের সঙ্গে সমন্বয় করছে। একজন ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তা সিএনএনকে বলেন, কেউ ভ্যান্স বা তার পরিবারকে লক্ষ্যবস্তু করেছিল কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। তাদের ধারণা, ওই ব্যক্তি ভাইস প্রেসিডেন্টের বাড়িতে ঢোকেননি। হোয়াইট হাউসের এক কর্মকর্তা সিএনএনকে জানান, ঘটনার আগে ভ্যান্স পরিবার ইতিমধ্যে শহর ছেড়ে গিয়েছিলেন।